আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের সালাম দিলাম, তোমরা উত্তর দিবে না? কি বলে উত্তর দিতে হয়? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রতিবেশীর বাচ্চা কাচ্চা ছোট্ট ছোট্ট, আমি সাধ্যমতো চেষ্টা করি এদেরকে কিছু শিক্ষা দেওয়ার। যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ কিছু ইসলামিক বিষয়ে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আজকে তোমাদের প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তোমাদের পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, তোমরা কি রেডি? আচ্ছা, প্রথমত কে বসে প্রস্রাব করো? কে? সবাই বসে প্রস্রাব করো? আমার তো মনে বলে না। আমি তো তোমাদের কখনো কখনো দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখেছি, দেখেছি না?
আমি আর বুনু প্রস্রাব করি না, আমি আর বুনু বসে বসে করি।
তাহলে আচ্ছা, তুমি আর তোমার এই ছোট্ট বোনটা বসে বসে প্রস্রাব করো, আলহামদুলিল্লাহ। আর বাকিগুলো আর বাকিগুলো তুমি বসে প্রস্রাব করো দাঁড়িয়ে?
আমি করছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বসে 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 করি।
বসে বসে প্রস্রাব করো দাঁড়িয়ে? বসে, মাশাআল্লাহ। তুমি দাঁড়িয়ে না বসে?
আমি বসে বসে করি।
দাঁড়িয়ে। সত্য কথা বলেছো তুমি। এই সত্য কথা বলার জন্য তোমার পুরস্কার। আর তোমার ঠিক আছে, তুমি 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 ফারহান, তুমি বসে না দাঁড়িয়ে প্রস্রাব করো?
আমি বসে বসে। আমি
বলো বলো, সমস্যা নাই, সত্য কথা বলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
দাঁড়িয়ে। আচ্ছা, তুমি দাঁড়িয়ে প্রস্রাব করো এবং ফারহানও দাঁড়িয়ে প্রস্রাব করো। আচ্ছা, আজ থেকে কি তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করবে?
না না না।
করবে না। হ্যাঁ, করবে না, বলো করবে না।
মাও বলে আমি প্রতিদিন করি।
ও, তোমার মাও তোমাকে প্রতিদিন বলে বসে প্রস্রাব করতে, তারপরেও তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করো।
আমার মাও বলে, আমার মাও বলে
আজ থেকে করবে না, আজ থেকে আর দাঁড়িয়ে প্রস্রাব করবে না। তাহলে কি করবে?
বসে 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 আমি সারাদিন বসে বসে করি।
বসে প্রস্রাব করবে। আচ্ছা, এবার কে বলো তো, তোমরা পানি নিয়ে কে প্রস্রাব করো?
আমি আমি আমি
আমার তো বলে না। মিথ্যা কথা বললে পাপ হবে, মিথ্যা কথা বললে পাপ হবে।
আমি পানিনি করি। আমি পানিনি করি।
শুধু তুমি একা পানি নিয়ে করো।
আমি পানিনি করি।
আহা, আমার জানা মতে তোমরা পানি নিয়ে করো না। তুমি কি প্রস্রাব করার সময় পানি নাও?
আমি আগে হাত তুলি।
সত্য না মিথ্যা? সত্য কথা বলো।
রাফিনা সত্য নেই না,
না, পানি নাই না, তাহলে মিথ্যা কথা বললো কেন? মিথ্যা ও নাই না, তাহলে সবাই ধরা পড়বে, শুধু একমাত্র এই বাচ্চাটা ছাড়া।
ও নেই না। আমি বললো
কারণ এই বাচ্চাটা তো আমার। আমি সাধ্যমতো চেষ্টা করি আমার ছেলে মেয়ে, এইটুকু বাচ্চা তাই বস মানে বসে পেশাব ফেরাই এবং কি পানি, হ্যাঁ পানি নিয়ে প্রস্রাব ফিরাই, আলহামদুলিল্লাহ।
আমার মা দিয়ে আসে।
এই বাচ্চাটা আর এই বাচ্চাটা আমার, এটা।
বাবা।
এটা আলহামদুলিল্লাহ বসে পেশাব করে এবং পানি নিয়ে প্রস্রাব করে, আর বাকিগুলো ফেল করলো।
আমার মাও, আমার মাও, আমার বিড়াল, ওই বিড়াল, ওই বিড়াল, ওই বিড়াল, ওই বিড়াল, আমাদের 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 আমাদের
আচ্ছা, তোমরা তোমরা শোনো, তোমরা আজকে থেকে বসে প্রস্রাব ফিরবে এবং পানি নিয়ে প্রস্রাব ফিরবে।
হ্যাঁ,
পানি নিয়ে যখন প্রস্রাব করবে তখন কি করবে?
পানি হ্যাঁ,
পানি নিবে তো? বসে পেশাব করবে এবং কি পানি নিয়ে প্রস্রাব করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তোমরা খাওয়ার সময় কি বলো?
বাবা বাবা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাওয়ার সময় বিসমিল্লাহ।
খাওয়ার শেষে খাওয়ার শেষে আলহাম ডান হাতে।
আচ্ছা, খাওয়া খাও কোন হাতে? ডান হাতে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, খাওয়ার শেষে কি বলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ।
আমি বলি, আমি বলি, হ্যাঁ, আমি ও বাড়াপ্পা, বাড়াপ্পা, ও বাড়াপ্পা,
যাক, আচ্ছা, তোমরা কি ঘুমানোর দোয়া জানো? কে জানে বলো তো? আচ্ছা, তুমি বলো, ঘুমানোর দোয়া বলো।
বাড়াপ্পা।
মাশাআল্লাহ, তুমি বলো ঘুমানোর দোয়া বলো।
হ্যাঁ বাবা, দাদা, বাবা, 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 বাবা,
তুমি বলো, বলো। তুমি জানো না, তুমি বলো। মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা পারলো ঘুমানোর দোয়া, আলহামদুলিল্লাহ।
সাদাকে বলে না বাবা,
আমরা লাস্ট লাস্ট প্রশ্ন করব, দিয়ে তোমাদের ইনশাআল্লাহ পুরস্কার দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের আলহামদুলিল্লাহ। আল্লাহ কোথায় আছে? আচ্ছা, আমরা যে কাজগুলো করি, পাপ কাজগুলো করি, মিথ্যা কথা বললে, কেউ দাঁড়িয়ে প্রস্রাব করলে, পানি না নিয়ে প্রস্রাব করলে, এই যে পাপগুলো হয়, এবং কারোর জিনিস না বলে নিলে, কারোর গাছ থেকে ফল ছিঁড়ে নিলে, এই পাপগুলো হয়, আল্লাহকে দেখেন?
সাত আসমানের ওপরে, সাত আসমানের ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ যদি দেখেন তাহলে কি আমাদের সাজা শাস্তি দিবে না দেবে না?
দেবে।
মাশাআল্লাহ। তাহলে আজ থেকে আমরা কখনো ভুল কাজ করবো না, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
করব না ইনশাআল্লাহ। মাকে জ্বালার জন্য করব না।
আচ্ছা নাও এক নম্বর, মাকে তুমি মাকে জ্বালাতনও করবে না?
না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আম্মু আম্মু আম্মু
এ নাও, এ নাও, এ নাও। তো তুমি মাকে জ্বালাতন করবা?
না,
মাকে জ্বালাতন করবা না। আচ্ছা, মার কথা শুনবা তো?
আমি খেলা খেলবো বন্ধুদের সঙ্গে।
ইনশাআল্লাহ সবসময় মার কথা শুনবা। এ নাও, এ নাও, ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে।
মাকে জ্বালাতন করবো না, করবো। হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি বিসমিল্লাহ বলে খেলছি।
আজকে কিছু শিখতে পারলে? আজকে কিছু কি তোমরা শিখতে পারলে?
বিসমিল্লাহ। হ্যাঁ।
অবশ্যই একটু একটু করে মাঝে সাঝে তোমাদের আমি ধরবো আর ইসলামিক কিছু বিষয় তোমাদেরকে শিক্ষা দেবো ইনশাআল্লাহ।
হাড়ি ভাঙা কখন করাবা?
তোমরা ধৈর্য হারা হবে না, ধৈর্য ধারণ করে থাকবে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে অল্প অল্প করে ইসলামিক কোনো বিষয়গুলো শিক্ষা দেবো ইনশাআল্লাহ। তোমাদের ভালো লাগছে এগুলো শিখতে পেরে?
হ্যাঁ।
ভালো লাগছে?
হাড়ি ভাঙা কখন করাবা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন প্রতিনিয়ত এদেরকে একটু একটু করে ইসলাম শিক্ষা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কখন?